Hello friend, welcome to my channel. ভালো ঘুমের জন্য প্রতিনিয়ত কোন কোন খাবার আপনারা পাতে রাখবেন এবং ডেলি কোন কোন খাবার আপনারা খাবেন, সেটা খেলে আপনাদের ঘুম ভালো হবে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা ঘুমের সমস্যা রয়েছে অবশ্যই ভালো করে দেখুন। এই সমস্ত খাবার রোজ যদি আপনারা খান তাহলে ঘুম ভালো হবে। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রতিদিন গড়ে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। তাই ঘুমের কোনো সমস্যা হলে স্বাস্থ্যের ক্ষতি হয়। আধুনিক জীবনযাত্রায় কিছু পরিবর্তনের কারণে অনেকেরই রাতে ঘুম ঠিকমতো হয় না। বিশেষজ্ঞদের মতে আমরা যা খাবার খাই সেটা কিন্তু ঘুমের উপর প্রভাব ফেলে। প্রতিদিনের খাদ্যাভ্যাস অনিদ্রার কারণ হতে পারে, যেমন দীর্ঘমেয়াদী অনিদ্রা, অবস্ট্রাকটিভ sleep অ্যাপনিয়া ইত্যাদি রোগ হতে পারে। একটা গবেষণা করা হয়েছে, 18 বছর বয়সী লোকেদের উপর গবেষণা করা হয়েছে, দেখা গেছে যারা অল্প পরিমাণে ফল এবং শাকসবজি খেয়েছেন তাদের মধ্যে ঘুমের সমস্যা দেখা দিয়েছে। যারা বেশি পরিমাণে ফল এবং শাকসবজি খেয়েছে তাদের ঘুম ভালো হয়েছে। তাই সঠিক খাদ্য এবং ঘুম একে অপরের উপর নির্ভর করে। তার আগে জেনে নিন যে ভালো ঘুমের জন্য কোন কোন খাবারকে অ্যাভয়েড করতে হবে। Processed food, deep fry, burger, saturated চর্বিযুক্ত খাবার, ময়দার পাউরুটি, পাস্তা, অ্যালকোহল, ক্যাফিন, রাসায়নিকযুক্ত খাবার, তো এই সমস্ত খাবার অ্যাভয়েড করতে হবে ভালো ঘুমের জন্য। এবারে ভালো ঘুমের জন্য কোন কোন খাবার আপনারা খাবেন? ফাইবার সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি, অলিভ অয়েল, মাংস, মাছ, দুগ্ধজাত উপাদান, কিউই ফল, চেরি, বেরি ফল, এছাড়াও আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার ইত্যাদি। তো আজকে জানলেন যে ভালো ঘুমের জন্য কোন কোন খাবার অ্যাভয়েড করতে হবে এবং কোন কোন খাবার প্রতিনিয়ত অভ্যাস করতে হবে। যাদের যাদের ঘুমের সমস্যা রয়েছে এই খাবার নিয়মিত খান, অবশ্যই ভালো ঘুম হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা থেকে লাইক করবেন। Thank you for watching.